নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মুসুরের ডাল বসালাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেব ডালে। ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ আর কুচানো পেঁয়াজ। তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে। আজ রান্নাবান্না তেমন আপনাদের সাথে শেয়ার করব না, শুধু একটু দেখাচ্ছি। রান্না করব মুসুরের ডাল, ডাঁটার শাকের ভাজা আর কচুর ছড়া দিয়ে রুই মাছের একটা তরকারি করব। ডাল হয়ে গেছে, এখন শাক বসাবো। ফোড়নে দিচ্ছি শুধু কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন শাকগুলো দিয়ে দিলাম। একদিকে রান্না বসিয়ে দিলাম, আরেকদিকে একটা দুইটা করে ঘরের কাজগুলো সামলে নিচ্ছি। তো রান্নাবান্না হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে খেতে বসে গেলাম। এখন প্রায় দুইটা বেজে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করতে হবে। আজ কক্সবাজার যাব রুমার বাসায়, তো এই কারণে অনেক তাড়াহুড়ো করে সব কাজ করেছি। গতকাল বাসের টিকিট নিয়ে আসছিলাম, তো বাস ছাড়বে পাঁচটার সময়, সাড়ে চারটায় ওখানে গিয়ে পৌঁছতে হবে। রিয়ার খাবারও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে ওদিকে আর আমরা এদিকে বসে খাচ্ছি। উনি যাবেন না, উনি এখানে রিয়ার কাছে থাকবেন। সব কিছু যদি মঙ্গল মতো রাখেন ভগবান, বেশি দিন থাকবো না, চার পাঁচ দিন থেকে সপ্তাহখানেকের ভিতরেই আবার চলে আসব। ডাঁটা শাকের ভাজাটা খুব ভালো লেগেছে খেতে, আর ছড়া দিয়ে রুই মাছের তরকারিটাও খুবই ভালো হয়েছে। ব্যাগও গুছিয়ে নিয়েছি, আর কোনো কাজ নেই। খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে একটু বিশ্রাম নেব, তারপরেই রওনা দেব। এখান থেকে হেঁটেই যাওয়া যায়, অল্প একটু রাস্তা, দশ মিনিট হাঁটলেই বাস কাউন্টার।
খাওয়া দাওয়া সেরে সব কিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে বের হচ্ছি। এখন সোয়া চারটা বাজে। ওরা বলেছে সাড়ে চারটার ভিতরে বাস কাউন্টারে গিয়ে পৌঁছতে। তো বের হয়ে যাচ্ছি। রিয়ার জন্য খুব খারাপ লাগছে, ভয়ও লাগছে। ভগবান যদি সব কিছু মঙ্গল মতো রাখেন এক সপ্তাহের ভিতরে চলে আসব। আমি চলে যাওয়াতে ওর মনটাও খুব খারাপ হয়ে গেছে, আমারও খারাপ লাগছে। অল্প একটু রাস্তা হেঁটেই আমরা বাস কাউন্টারে চলে আসলাম, দশ মিনিটও লাগে নাই। একটু পরেই বাস ছাড়বে, তো যারা যারা যাবেন সবাই চলে আসছে। এটাই হলো বাস, একেবারে এখান থেকে কক্সবাজার পনেরো ষোলো ঘন্টা এই বাসে থাকতে হবে। তো ওনাকে বলছি একটু বসো, ওনারও মন টন খুবই খারাপ। বাস ছেড়ে দিচ্ছি, উনি নেমে গেলেন। এখন বিকাল ঠিক পাঁচটা বাজে। ওদের কথা ঠিক আছে, ঠিক পাঁচটার সময় বাসটা ছাড়লো। গতকালের ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্টস করেছেন। আমি অবশ্য বলেছিলাম আপনাদেরকে কক্সবাজার যাব, টিকিট নিয়েছি, তো তার জন্য অনেকেই অনুরোধ করেছেন মেহেরপুর থেকে কক্সবাজার যাওয়ার রাস্তাটার কিছু অংশ যেন আমি আপনাদেরকে দেখাই, তার জন্য একটু অল্প স্বল্প আপনাদেরকে দেখাবো। এইমাত্র বাস ছাড়লো। বাসে বসেই একটা কথাই মনে পড়ছে, ঠাকুরের আশীর্বাদে আমাদের তিন মেয়ে এক ছেলে, ওরা এখন চারজন চার জায়গায়। তার জন্য এখন আমরা স্থায়ীভাবে নিজের বাসায় থাকতে পারছি না। ওদের সুখে দুঃখে ওদের সাথে থাকতে হচ্ছে। তো আজকে এখানে, কয়দিন পর ওখানে ছুটাছুটি করতে হচ্ছে।
সৃষ্টিকর্তা যদি সবাইকে মঙ্গল মতো রাখেন, আসলে এই ছুটাছুটির ভিতরেও আনন্দ আছে। আমাদের বাস ছেড়েছে বিকাল পাঁচটায়, এখন রাত এগারোটা বাজে। এখন আমরা স্বপ্নের পদ্মা সেতু পার হব। বৃষ্টির কারণে ঘণ্টাখানেক একটু দেরি হয়েছে। ওই যখন আমরা ঝিনাইদহ আসলাম, অনেক বৃষ্টি, এত বৃষ্টি রাস্তায় জল নেমে সারছে না, এরকম বৃষ্টি। তখন বাস থেমে থেমে আস্তে আস্তে চলছিল, তার জন্য একটু দেরি হয়েছে। বাস ছাড়ার সাথে সাথে সবাই ঘুমাচ্ছে, আমার ঘুম আসে না, আমার মন চারিদিকে ছুটাছুটি করছে। বাসায় থাকলে অনেক সময় এতক্ষণে গভীর ঘুমে মগ্ন থাকতাম। তো রাস্তায় বের হলে দেখা যায় অনেক মানুষ জাগন থাকে সারা রাত। বেশিরভাগ সময় রাতের বেলায় দূরপাল্লার বাসগুলি চলাচল করে। তো এই কয়বার আসা যাওয়া করাতে এগুলি দেখতে পাচ্ছি, আগে এত কিছু আসলে উপলব্ধি করতে পারি নাই। তো কথা বলতে বলতে আমরা ঢাকায় এসে পৌঁছে গেলাম। ঢাকা শহরে এখন দেখুন, এখন রাত বারোটা বাজে, সোয়া বারোটা বাজে। কত মানুষ ঢাকা শহরে, রাস্তায় জ্যাম। জ্যামে বসে থেকে পার্থর কাছে ফোন দিয়েছিলাম, ছেলেটার জন্য প্রাণ কাঁদছে ভীষণ। তো বাসার কাছ দিয়ে যাব, এই জন্য ওর কাছে ফোন দিয়েছি। ও বলছে, মা কিছুক্ষণ আগে অফিস থেকে এসে খাওয়া দাওয়া করছি এখন। তো আমি বলছি, বাবা বাসার কাছ দিয়ে যাচ্ছি, খুব খারাপ লাগছে। ও বলছে, মা কোনো সমস্যা নাই, আমার জন্য কোনো চিন্তাই করবেন না, আপনি নিশ্চিন্তে কক্সবাজার গিয়ে পৌঁছন। সারা রাত আর ভিডিও করি নাই। এখন সকাল সাতটা বাজে। তো আকাশে একটু মেঘও আছে। এখন আমরা চট্টগ্রাম পার হয়ে গেছি কক্সবাজারের রাস্তায়। তো এখানে একটা নদী, এই নদীটার নাম মনে পড়ছে না এখন। নদীটা পার হয়ে চলে আসছি আরও অনেক আগে। এখন প্রায় পৌনে নয়টা বাজে, এখনও বাসায় গিয়ে পৌঁছাইনি। রুমার সাথে জামাই বাবাজির সাথে ফোনে কথা হচ্ছে, ওরা বলে দিচ্ছে কোথায় নামবো, কিভাবে যাব। তো জামাই বাবাজি বলছে আমি ওখানে থাকবো, আপনি কোনো চিন্তা করবেন না। তো আমি আসলে চিন্তা করছি না, আমার কাছে ভালোই লাগছে। তবে সারা রাত একটু ঘুমাতে পারি নাই, তো এ কারণে একটু চোখটা জ্বলছে মনে হয়।
মেয়ের কাছে, নাতির কাছে যাব, মনটা খুবই আনন্দিত। কক্সবাজারের একেবারে কাছাকাছি চলে আসছি। এখন সকাল সোয়া নয়টা বাজে। কিছুক্ষণ আগে বাসায় এসে পৌঁছলাম। এসেই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমার নাতি অর্জনের দুষ্টামি দেখুন।
উল্টা উল্টাইছে উল্টাইছে আর
এগারোটা বেজে গেছে, রুমা রান্না বসিয়ে দিয়েছে। রুই মাছ ভেজে নিচ্ছে, রুই মাছের ঝোল করবে আলু পটল দিয়ে।
তেল
আর এটা হলো জলকচু, জলকচু চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আরও কি কি করবে তো আমাকে বলছে কোনো কিছুই করার প্রয়োজন নাই, আপনি শুয়ে থাকেন। তো আমি শুয়েছিলাম কতক্ষণ, কিন্তু ঘুম আসে না, ওদের সাথে বসে বসে গল্প করছি। তো রান্না বান্না হয়ে গেছে। এটা হলো রুই মাছের ঝোল, জলকচুর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা করবে। রান্না বান্না শেষ। রুমা রান্নাঘরে কি করছে দেখি। ও ব্লেন্ডারে পটলের ভর্তা করছে,
রুমা সুন্দর হয়েছে তো,
সুন্দর মতো হয়েছে, শুকনা শুকনা, জল দেয় নাই।
রুমা শুকনা শুকনো হয়
তো এখানে একটু নারিকেল তেলে ভেজে দিয়েছে।
না, জল দেওয়া লাগে।
ভর্তাটা মনে হয় খুবই চমৎকার হবে।
চলো
আমার নাতি শুধু পিছন পিছন হাঁটছে, কিন্তু ও আমার কোলে আসছে না।
কি কি হয়েছে সবটা না গেলে উমা, এটা নি অর্জুন, এটা নি লক্ষ্মী পুঞ্জি, একটা গাদ দিবানি পুঞ্জি।
কি যে মায়া লাগে, মনে হয় জড়িয়ে ধরি। ও কিন্তু এখনও আমার কোলে আসে নাই। ওকে কোলে নিবার একটা ফোন দিয়েছে, মোবাইল দিয়ে শর্ত দেব, তারপরে ও আমার কোলে আসবে। যাই হোক, অনেক কথাবার্তা হলো, এখন আমরা খেতে বসে গেলাম। উনি আমার বেয়াই মশাই, রুমার শ্বশুর। তো আমার বেআইন আমাদের সবাইকে খাবার পরিবেশন করছেন। রুমাও বসে গেছে ওদিকে। ইনি আমার বেআইন, রুমার শাশুড়ি। জামাই বাবাজি অফিসে। কত যে কথা বলছি সবাই মিলে।
রিয়ার সাথেও ফোনে কথা হয়েছে, সবাইকে বলে দিয়েছি এসে পৌঁছেছি। একেবারে ষোলো ঘন্টা সময় লাগলো মেহেরপুর থেকে কক্সবাজার আসতে। বাসটা অনেক ভালো ছিল, আর আমার সিটটা পড়েছে একেবারে সামনে, এই কারণে ভালো লেগেছে। চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তাটা এত যে চমৎকার হয়েছে কি বলবো, আমার মন চায় শুধু এটা দিয়ে ভাত খাই। তো এখন জল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, ওটা দিচ্ছি। এই তরকারিটাও ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখে যাচ্ছেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা কমেন্টস করেছেন আজ আপনাদের নামগুলি বলতে পারছি না, দুঃখিত। আগামীকাল অবশ্যই বলবো। পটল আলু দিয়ে রুই মাছের ঝোল করেছে, ওটাও খুবই চমৎকার হয়েছে। আমার কাছে ভাবতে খুব ভালো লাগে আমার তিনটা মেয়ের রান্না খুবই চমৎকার। নিজের মেয়ে বলে বলছি না, যারা যারা ওদের রান্না খেয়েছে সবাই বলে। কখন যে আমার মেয়েরা এত সুন্দর রান্না শিখে গেল আমি টেরই পেলাম না। খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকালের দিকে আমরা সবাই সমুদ্র সৈকতে বেড়াতে যাব। ওখানের কিছু দৃশ্য আমি আপনাদের সাথে আগামীকাল শেয়ার করব। আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। আগামীকালের পর্বটা আমার মনে হয় আপনাদের কাছে খুব ভালো লাগবে, তাই আগামীকালের পর্বটি দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।